দীর্ঘ আড়াই ঘন্টা পর এই ফেরিটি নাজিরগঞ্জ ঘাটে এসে পৌঁছাইল। ধাওয়াপাড়া ঘাট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফেরির নাম কপতি। এই ফেরিটি দীর্ঘ আড়াই ঘন্টা পর আসলো, অতএব এখন প্রায় দুটো বাজে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই ফেরি সঠিক সার্ভিস না দেওয়ার কারণে সবাই বা যাত্রীরা দৌড়ছে। এই ফেরির যে কর্তৃপক্ষ রয়েছে বিআরডব্লিউটিসির কর্মকর্তারা, তাদের অবহেলার কারণেই কিন্তু মূলত এই ঘাটটি অচল হয়ে যাচ্ছে এবং যারা যাত্রী রয়েছেন তাদের ভোগান্তির শিকার নেই। আমি সেই বিষয় নিয়ে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে রয়েছেন আমি সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। রয়েছি পাবনা জেলার নাজিরগঞ্জ ঘাটে। দুই থেকে আড়াই ঘন্টা পর পর ফেরি ছাড়া হয়। আমি এখানকার লোকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে এই ফেরি যদি ঘন্টায় ঘন্টায় ছাড়তো তাহলে পরিবহন যাত্রী প্রচুর যাতায়াত করে থাকতো। আর বিআরডব্লিউটিসির অবহেলার কারণে এই ঘাটটি আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে আর ভোগান্তির শিকার হচ্ছে যাত্রীরা। তাই আমি এই বিষয় নিয়ে সরাসরি কথা বলবো এখানকার যাত্রীদের সাথে, আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করব। নাজিরগঞ্জ যে ঘাটের যে বিআরডব্লিউটিসির কর্তৃপক্ষ ফেরি যে চলাচল নিয়ে, আপনি কোথায় যাবেন?
আমি ওপার পার হব।
আচ্ছা, এখন আপনি এখানে অপেক্ষা করছেন,
এখন এখানে এসে বসে আছি, ফেরি তো সময় মতন ছাড়ে না, এই দুটিয়ে তিনটে পর্যন্ত বসে থাকা লাগে, বসে থাকা লাগে।
বসে থাকা লাগে।
তাই এটা যদি ঘন্টা ঘন্টা চলে তাহলে সেটা আমাদের সুবিধে ভালো হয়।
তাই এখন আপনার সাথে আপনার পরিবার পরিজন আত্মীয়স্বজন সবাই আছেন নাকি?
সবই আছে, হ্যাঁ আমরা,
তাই এদিন নিয়ে কি সবাই আপনারা যাবেন?
হ্যাঁ এর নিয়ে সবাই আমরা পার হব।
সবাই যাবেন। তা আপনি এই ভোগান্তির শিকার হচ্ছেন।
এখন দোকানতে আছি, এখানে বসে আছি এখন।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মতিন মণ্ডল, বাবুপুর,
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, মানে কোন জেলায়?
এই রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলায়। এখন গেছিলেন কোথায়?
গেছিলাম পাবনা, আসলাম।
পাবনা থেকে আসলেন, মানে কি ফেরির অপেক্ষায় আছেন?
এখন আসি তো ফেরির অপেক্ষায় বসে আছি, পোলাপানটা নিয়ে যাওয়া।
কখন আসবে বলার কাদা নেই।
হ্যাঁ এখন তো তাই তো দেখছি।
দর্শক, আমি জানতে পেরেছি এই ফেরি অনিয়ম ছাড়ার কারণে কিন্তু ট্রলারে প্রায় শতাধিক যাত্রী নিয়ে তারা নাজিরগঞ্জ ঘাট থেকে ধাওয়াপাড়া ঘাটের উদ্দেশ্যে আধা ঘন্টা পর পর ছাড়া হয়। আর এই ফেরি অনিয়মের কারণেই কিন্তু যাত্রীদের ভোগান্তির শিকার রয়েছে এবং বিআরডব্লিউটিসির কর্মকর্তাদের অবহেলা রয়েছে। আপনারা দেখছেন প্রায় শতাধিক যাত্রী নিয়ে এই ট্রলারটি নাজিরগঞ্জ ঘাট থেকে ধাওয়াপাড়া ঘাটের উদ্দেশ্যে ছেড়ে গেলেন। এভাবেই কিন্তু অবহেলিত ফেরি চলাচল করছে নাজিরগঞ্জ ঘাটে। প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি এই মুহূর্তে রয়েছি পাবনা জেলার নাজিরগঞ্জ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই নাজিরগঞ্জ ঘাটে এসে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আমি আপনাদের সাথে রয়েছি, আমি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla.